যদি কেউ দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনাকে বলতো একচল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো উত্তর আমেরিকায় গিয়ে পর্তুগালকে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল ট্রফি জিতিয়ে দেবে, বেশিরভাগ মানুষ একই কথা বলতো, অসম্ভব, কোনো সুযোগ নেই, শুধুই কল্পনা। কিন্তু ফুটবল এমনই, যা অসম্ভব মনে হয় সেটাই একদিন পরে সকালে খবরের শিরোনাম হয়ে যায়। কারণ গত কয়েক বছর শুধু পর্তুগালকে বদলায়নি, বদলে দিয়েছে পুরো ফুটবল বিশ্বকে। আর যদি সত্যি এ পাগলাটে ঘটনা ঘটে, যদি পর্তুগাল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতে আর রোনালদো শেষ নাচটা ফুটবল ইতিহাসে সেরা সমাপ্তি হয়ে যায়, তাহলে কি হবে? রোনালদোর আসলে এখানে থাকারই কথা নয়। এই বয়সে, এই পর্যায়ে অধিকাংশ খেলোয়াড় নীরবে অবসর নেয়, কেউ বিশ্লেষক হয়, কেউ একেবারে হারিয়ে যায়। কিন্তু রোনালদো না, তিনি বয়সকে এমনভাবে মেনে নিতে চান না। আজও তিনি গোল করছেন, রেকর্ড ভাঙছেন, আর উনিশ বছর বয়সী ছেলের মতোই প্রতিদিন পাগলের মতো অনুশীলন করছেন। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তিনি নিজেও ভাবেননি যে তিনি আবার মূল চরিত্র হয়ে উঠবেন, কিন্তু ফুটবল তাকে ছাড়ছে না। ইউরো দুই হাজার চব্বিশে লজ্জাজনক হারের পর নেশনস লিগ জয় সব কিছু বদলে দিল। সমালোচনা কমলো, মিম থামলো, কোচ মার্টিনেজ টিকে রইলেন, রোনালদো রইলেন অধিনায়ক হিসেবে। হঠাৎ করে শেষ নাচ আর স্বপ্ন নয়, এটা হয়ে গেল এক কাউন্টডাউন। কিন্তু শুধু রোনালদো থাকলেই হবে না, এই পর্তুগাল দলে অনেক তারকা। দলে যেন কেউ কেরিয়ার মোডে আনলিমিটেড টাকা দিয়ে খেলোয়াড় বানিয়েছে। ব্রুনো ফার্নান্দেস মাঠের কোয়ার্টারব্যাক, বার্নার্দো সিলভা নরম কিন্তু মারাত্মক প্লেমেকার, জোয়াও ফেলিক্স বিশৃঙ্খলার মাস্টার, রাফায়েল লেয়াও টার্বোবাটর, ক্যান্সেলো ডিফেন্ডার, মিডফিল্ডার, উইঙ্গার সব, নুনো মেন্ডেস সবসময় যেন দৌড়ে দেরি হয়ে গেছে, রুবেন ডিয়াস দেওয়াল, দিয়াগো কস্তা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মাথার গোলকিপার। পর্তুগাল আগে সোনালী প্রজন্ম পেয়েছে, কিন্তু এই দল এটা প্লাটিনাম, দ্রুত, নমনীয়, শক্তিশালী, অনিশ্চিত এবং দারুণভাবে কার্যকর। এবং সবচেয়ে সত্য কথা, তাদের রোনালদোর দরকার নেই, কিন্তু রোনালদো থাকলে তারা আরও ভালো। এই ভারসাম্যটাই তাদের আরও বিপজ্জনক করে তোলে। সেই রেড কার্ডের পর সবাই বলেছিল পর্তুগাল রোনালদো ছাড়া ভালো, আর সত্যি বলতে ওই ম্যাচে পর্তুগাল আরও দ্রুত, আরও গতিময়। আর্মেনিয়াকে নয় গোল দিল, যেন ওয়ার্ম আপ করছিল। কিন্তু মূল কথা হলো, যখন ম্যাচ একানব্বই মিনিটে ঢুকে, যখন চাপ অসহনীয় হয়, যখন পুরো মাঠ চুপ হয়ে যায়, তখন সবাই তাকায় এক লোকের দিকে, বিশ বছর ধরে যে চাপ সামলাচ্ছে, ক্রিস্টিয়ানো রোনালদো। সে শুধু কিংবদন্তি নয়, সে ক্লোজার, ফিনিশার, বিশৃঙ্খলাকে মুহূর্তে ইতিহাসে পরিণত করতে পারে। মার্টিনেজ নিয়ে মজা হয়, কিন্তু তিনি দলটাকে নতুন করে তৈরি করেছেন। এ দল যে কোনো স্টাইলে খেলতে পারে, বল দখল, কাউন্টার অ্যাটাক, প্রেসিং, ধীরে ধীরে দমিয়ে দেওয়া সবই পারে। তারা ম্যাচের মাঝেই পরিকল্পনা বদলে ফেলতে পারে, তবুও নিয়ন্ত্রণ হারায় না। বিশ্বকাপ শুধু প্রতিভার দল জেতে না, জেতে সেই দল যারা চাপের মুখে ভাঙে না। আর পর্তুগাল এখন সেই দল। আর পেনাল্টির কথা না বললেই নয়, পর্তুগালের প্রতিটি পেনাল্টি নেওয়া প্লেয়ার বরফের মতো ঠান্ডা। আর পেছনে আছেন দিয়াগো কস্তা, যেন শুটার কি করবে আগেই তিনি জানেন। নকআউট ফুটবলে এটা সবচেয়ে ভয়ঙ্কর।
তারপর আসে সবচেয়ে অদ্ভুত ঘটনা, রোনালদো হঠাৎ হোয়াইট হাউসে, পাশে Elon Musk, Donald Trump, M B S, Infantino. কেউ জানে না কেন গিয়েছিল। আমেরিকায় বিশ্বকাপ, কিন্তু হঠাৎ রোনালদো হোয়াইট হাউসে, তাও পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান লোকদের সাথে। তিনি কেন গিয়েছিলেন সেটা কেউ জানেই না, কিন্তু সবাই এটা জানে দুই বিশ্বকাপে রোনালদোর দিকে চোখ থাকবে পুরো বিশ্বের। রেফারিদের উপর চাপ বিশাল, আর চাপ ফুটবলে অনেক কিছু বদলে দিতে পারে। যদি দুই বিশ্বকাপে রোনালদো ট্রফি তুলে ধরে, তাহলে এটা হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য গল্প। একজন একচল্লিশ বছর বয়সী কিংবদন্তি শেষ মুহূর্তে জিতল সেই ট্রফি যা তার কেরিয়ার থেকে সবসময় দূরে ছিল। এক নতুন প্রজন্ম তার চারপাশে, পুরো দেশ পিছনে আর উত্তর আমেরিকার সামনে সেই শেষ নাচ। মেসির কাতার ছিল রূপকথা, কিন্তু এটা এটা হবে মিরাক্কেল, হলিউড সিনেমার চেয়েও বড় ফুটবলের ভূমিকম্প। আপনি কি ভাবেন, দুই হাজার ছাব্বিশ কি সত্যি পর্তুগালের বছর হয়ে উঠতে পারে? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।